তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার মন তো জানো না, তুমি বোঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। সেদিন ফাল্গুনে দোল পূর্ণিমায়, মধুর মিঠা মহবায়, ফুল ডোরে পুলকের আলপনা। সেদিন ফাল্গুনে দোল পূর্ণিমায়, মধুর মিঠা মহবায়, ফুল ডোরে পুলকের আলপনা। সেদিন মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম সে চামিনীর যাতনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকেতে জ্বেলে, একদিন এসে তুমি দেখলা না। সেদিন চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকেতে জ্বেলে, ফিরে এসে একদিন তুমি দেখলা না। তোমায় পেতাম যদি মন কুঠিরে, দেখাইতাম বক্ষ চিরে। তোমায় পেতাম যদি মন কুঠিরে, দেখাইতাম বক্ষ চিরে। বুকের ব্যথা মুখে বলা চলে না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। সেদিন কাষ্ঠ যুগে দাবানল উড়াই কত বন জঙ্গল, মন পোড়ানোর আগুনে বন্ধু বাহানা। কাষ্ঠ যুগে দাবানল উড়াই কত বন জঙ্গল, মন পোড়ানো আগুনে বন্ধুর বাহানা। কত বিরহিণীর অন্তঃস্থলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে, জ্বলে গেলেও জ্বলে আগুন লেভে না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
জনমে জনমে কৃতি সব দাসে মরদ ভূমে খুঁজে ফিরি তোমারই ঠিকানা। সেদিন জনমে জনমে ক্ষিতি সব দাসে মরদ ভূমে খুঁজে ফিরি তোমারই ঠিকানা। পাগল বিজয় বলে চিত্ত চোর আসবে কি জীবনে মোর, বিজয় বলে চিত্ত চোর আসবে কি জীবনে মোর, বুকে রইল ব্যথা ভরা যাতনা তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন তো জানো না, তুমি বোঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তুমি মোর জীবনের সাধনা।